ISF এর মতো একটা চার পয়সার খুদে পার্টি সেই সিপিএম কে ভোট দিতে চাইছে। লজ্জা থাকা উচিত ওদের, লজ্জা থাকা উচিত। আর বিশেষ করে এই ISF যারা বিজেপিকে আজকে পিছনে দরজা দিয়ে বাংলাতে ঢোকাতে চাইছে, লজ্জা করে না নওশাদ সিদ্দিকী? কই নওশাদ সিদ্দিকী একবার তো সেই বিজেপির বিরুদ্ধে কথা বলো না। আরে বলবে কি করে? তুমি তো বিজেপির পুলিশ নিয়ে ঘুরছো, কেন্দ্রের পুলিশ নিয়ে ঘুরছো, সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরে বেড়াচ্ছ। কালকে যদি তুমি বলো পরশুদিন তোমার ওখান থেকে সেন্ট্রাল ফোর্স চলে যাবে। আর কালকে যদি তুমি বলো তোমার বিজেপির কাছ থেকে আর খুব বেশি অর্থ ফর্থ নেওয়া হবে না। কিন্তু এরা ভুলে গেছে বিজেপি। আরে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে বাংলার মানুষের কন্ট্রোল করা যায় না, বাংলার নেতা নেত্রীদের কন্ট্রোল করা যায় না। তোমরা যত বেশি সিবিআই ব্যবহার করবে, যত বেশি ইডি ব্যবহার করবে, যত বেশি ইনকাম ট্যাক্স ব্যবহার করবে, গোটা বাংলার মানুষ তত বেশি গর্জে উঠবে। আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাঁতে দাঁত চেপে লড়াই করে তাদের গলা থেকে একটাই বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দাঙ্গাকারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এটাই হচ্ছে মানুষের বাংলার মানুষের গলা থেকে বেরোবে। তাই যতই চক্রান্ত করো, প্রতিদিন তো দেখছি কখনো চন্দ্রনাথ সিনহার বাড়ি, কখনো অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়ি, কখনো এখানে বাড়ি, ওখানে বাড়ি, সব জায়গায় চষে বেড়াচ্ছ, কিন্তু লাভের লাভ কিছু হবে না। এটা তোমাদের মাথায় রাখা উচিত। এই লোকসভা নির্বাচনে ভাঙড়ের 100% মানুষের মধ্যে 100% মানুষ, আমরা তাদের কাছে অনুরোধ করব, আগামী দিনে ভাঙড়ের তরুণ প্রজন্মের স্বার্থে, আবার আগামী দিনে ভাঙড়ের সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে, আগামী দিনে ভাঙড়কে উন্নয়নের স্বার্থে, আগামী দিনে ভাঙড়ের শান্তির পরিবেশ রক্ষার স্বার্থে আমাদের সকলকেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে সায়নী ঘোষকে জেতাতে হবে। এই মানসিকতা, এই শপথ আজকে আমাদের নিতে হবে। আমি তাই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী, আমার সর্বস্তরে ভাই বোনেদের কাছে অনুরোধ, এখনো সজাগ হন, সময় আছে। আমরা যদি এই দাঙ্গারদের বিরুদ্ধে লড়াই করে বাংলায় 42টা সিট যদি আমরা দিতে পারি, আগামী দিনে ওদেরকে ওই ডিটেনশন ক্যাম্পের স্বপ্নটাকে ভেঙে চুরমার করে দিতে পারবো। সেই লক্ষ্যটাকে নিয়ে আমাদের এগোতে হবে। আমার সামনে যারা বসে আছে, দাঁড়িয়ে আছে, আমি আজকের অভিভূত, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। তিনটে অঞ্চলে জমায়েত মাত্র, আমরা টোকেন দুটো অঞ্চল আসতে বলেছিলাম, নারায়ণপুর সামান্য কিছু, প্রাণগঞ্জ সামান্য কিছু, আর একটা অঞ্চল জাউলগাছি জমায়েত করবে। আমি আজকের আপনাদের কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে তিনটে অঞ্চলে এই সামান্য অল্প সময়ের মধ্যে যে জমায়েত আপনারা করেছেন, আগামী দিনে ISF, সিপিএম, বিজেপিকে এই ভাঁড়ে দূরবীন দিয়ে দেখতে হবে। আজ আত্মবিশ্বাস অন্তত আমাদের তৈরি হয়েছে। আপনারা কাজ করুন, আমি কথা দিচ্ছি, প্রার্থী বসে আছে সায়নিধি, ও বলবে আগামী দিনে ভাঁড়ের উন্নয়নের দায়িত্ব আমরা কাঁধে তুলে নিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে, দিদি একটা কথা বলেছে, ভাঙড়ের মানুষের দরজায় দরজায় যাও, আমার কথা বলো, আমি ওদের পাহারাদার। সায়নী অত্যন্ত ভালো ক্যান্ডিডেট। 3 বছর ধরে গোটা বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত, কখনো সাগর, কখনো পাহাড়, কখনো কোচবিহার, কখনো জলপাইগুড়ি, কখনো মেদিনীপুর, কখনো দক্ষিণ 24 পরগনা, কখনো বাংলাদেশের বনগাঁ বর্ডার, মালদার বনগাঁ বর্ডার, বাংলাদেশের বিভিন্ন বর্ডারে এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চষে বেরিয়েছে। দক্ষতার সঙ্গে বিরোধীদের চোখে চোখ রেখে লড়াই করেছে। ও ভয় করা পাত্র নয়। যদি বিজেপির বিরুদ্ধে, যদি নরেন্দ্র মোদী অমিত শাহর বিরুদ্ধে চোখে চোখ রেখে যদি কেউ কথা বলতে পারে, সে হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সায়নী ঘোষ। আমি অত্যন্ত গর্ব করি এটা বিষয় নিয়ে। আপনারা জানেন ওকে ইডি দিয়ে হেনস্থা করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু এরা ভুলে গেছে বিজেপি। আরে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে বাংলার মানুষের কন্ট্রোল করা যায় না, বাংলার নেতা নেত্রীদের কন্ট্রোল করা যায় না। তোমরা যত বেশি সিবিআই ব্যবহার করবে, যত বেশি ইডি ব্যবহার করবে, যত বেশি ইনকাম ট্যাক্স ব্যবহার করবে, গোটা বাংলার মানুষ তত বেশি গর্জে উঠবে। আর তৃণমূল কংগ্রেসের কর্মীরা দাঁতে দাঁত চেপে লড়াই করে তাদের গলা থেকে একটাই বেরোবে, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দাঙ্গাকারীদের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, এটাই হচ্ছে মানুষের বাংলার মানুষের গলা থেকে বেরোবে। তাই যতই চক্রান্ত করো, প্রতিদিন তো দেখছি কখনো চন্দ্রনাথ সিনহার বাড়ি, কখনো অরূপ বিশ্বাসের ভাইয়ের বাড়ি, কখনো এখানে বাড়ি, ওখানে বাড়ি, সব জায়গায় চষে বেড়াচ্ছ, কিন্তু লাভের লাভ কিছু হবে না। এটা তোমাদের মাথায় রাখা উচিত।